প্রায় এক বছর পূর্ণ হয়ে গেছে। আমরা যারা শহীদ পরিবার এবং আহত পরিবার দুঃখে দুঃখে মরছি, কিন্তু আমাদের বিচারের কোনো অগ্রগতি হয় নাই।
সবার পিছন থেকে গোল গালা সবাই তো আসতে পারবে।
অনেক কষ্ট করে আমাদের সিদ্ধান্ত নিয়ে যখন আমরা কোনো আসামিকে আমরা বলি যে পুলিশ অ্যারেস্ট করতে, সেই পুলিশে অ্যারেস্ট করেও আজকে কোর্টের থেকে 2 মাস আগে জামিন দিয়ে গেছে।
ওদিকে কি বুঝ দিতেছে?
কেননা আজকে আমরা যখন গতকালকে গিয়ে শুনি 2 মাস আগে জামিন হয়ে গেছে, তাহলে পুলিশ কেন, পুলিশে এত কষ্ট করেও যে আসামিকে গ্রেপ্তার করছে, সে গ্রেপ্তারের মামলার আসামি, মূল আসামি আজকে কোর্ট থেকে জামিন পাচ্ছে।
20 দিন, 20 দিন।
তাহলে আমরা ভিডিও ফুটেজ আছে, অসংখ্য প্রমাণ আছে সারা বাংলাদেশে। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে একটি কথা বলতে চাই এবং আহত পরিবারের পক্ষ থেকে একটি কথা বলতে চাই, তাহলে আপনারা বিচারের জন্য কি কাজ করছেন? আপনারা কি এই জুলাই আগস্টে যে সমস্ত ম্যাসাকার সৃষ্টি হয়েছে, আজকে আমরা আপনাদেরকে বিশ্বাস করেছিলাম, যে ভালোবেসেছিলাম যে আপনারা একটা সুষ্ঠু বিচার করবেন এবং সেই বিচার মানুষ সারা বাংলাদেশ নেই এবং সারা বিশ্ব একটা সন্তোষজনক বিচার করবেন। আজকে আসলে তার কোনো অগ্রগতি আমরা পাচ্ছি না। কেননা আমাদেরকে এতদিন ছলচাতুরি করে আমাদেরকে বুঝাইয়ে রেখেছেন। আজকে আমরা যখন দেখি 2 মাস আগে কোর্ট থেকে জামিন পেয়ে আমরা যারা ভিকটিম পরিবার, যারা আমরা মামলা করেছি, তাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি, তারাও আমরা জানতে পারি নাই। আপনারাই বলে, যাদেরকে আমরা যখন বলি যে কেন আসামিদেরকে আপনারা জামিন দিয়েছেন, তখন বলে উপরের নির্দেশনায়, উপরের নির্দেশনায় আমরা জামিন দিয়েছি। আসলে উপরের নির্দেশনা আমরা বলতে বুঝি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, আইন উপদেষ্টা সচিব, এগুলি তো আমরা বলি। কিন্তু আসলে দেখেন আমরা কিন্তু আজও পর্যন্ত বিচারের জন্য কোনো অগ্রগতি হয় নাই, কোনো বিশ্বমান হয় নাই। কিন্তু আসলে আমাদের কষ্ট লাগে। আজকে একটা সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা বলি, কিন্তু আমাদের রক্তের বিনিময়ে, আমাদের ছেলের রক্তের বিনিময়ে যে আজকে যে ধরনের বিচারের জন্য মনে করেন কথা বলা হয়, বিচারের জন্য কোনো আমরা অগ্রগতি দেখি নাই। আসলে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা চোখের পানি শুকিয়ে গেছে। আমরা কি করতে পারি? আপনাদেরকে এক বছর আমরা সময় দিয়েছি, আমরা বারবার অনুরোধ করেছি, বারবার বলেছি যে আমাদের একটা এই সরকার, আমাদের সরকারই যেন এই বিচারটা যেন পরিপূর্ণ করতে পারে। আমরা কি পেয়েছি? এর বিনিময়ে আমরা কিছুই পাই নাই। আমরা দুঃখে দুঃখে মরতেছি এবং কাঁদে কাঁদে মনে কর চোখের পানি শেষ হয়ে গেছে।